এখানে 17,000 ডাটা রয়েছে, টোটাল ডেট এবং সেলস। এই 17,000 ডাটা থেকে কিভাবে মান্থলি সামারি বের করবেন, কোন মাসে কত সেলস হয়েছে সেটি এক মিনিটে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে একটা কলাম নিতে হবে, সেখানে মান্থ, একটা ফর্মুলা লিখতে হবে, টেক্সট ফর্মুলা। সেলটাকে সিলেক্ট করে কোটেশন সাইনের ভিতরে চারবার এম দিয়ে এন্টার করলেই মান্থ চলে আসবে। ডাবল ক্লিক করলে পুরো ফিল হয়ে যাবে। এখন আমি জাস্ট মান্থগুলো লিখি, জানুয়ারি টু ডিসেম্বর, নিচে একটা টান দিলেই হয়ে যাবে। এখানে মান্থ সেলস, সো এখানে জাস্ট সাম ইফস একটা ফর্মুলা লিখব। এই সেলসের কলামটা সিলেক্ট করে দিব, এটা হচ্ছে সাম রেঞ্জ, দেন ক্রাইটেরিয়া রেঞ্জ, মান্থের কলামটা সিলেক্ট করে দিব, কমা দিয়ে মান্থ সেলটা সিলেক্ট করে দিব। এন্টার দিলে হয়ে যাবে টোটাল সেল ফর মান্থ। দেখুন প্রত্যেকটা মাসের জন্য কত সেলস, এটা বের হয়ে গেল। এখন টোটাল করতে চাইলে জাস্ট এখানে সাম করে দিলেই হবে। That's it, monthly summary বের হয়ে গেল। সো এরকম সুন্দর সুন্দর টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ।